তোমাদের সবার seba tutorial চ্যানেলে স্বাগতম। ফ্রেন্ডস, আমরা ডিসকাস করবো ক্লাস 10-এ তোমাদের প্রার্থনা কবিতাটা। তো চলো এই কবিতাটা বোঝার চেষ্টা করি। আমি চেষ্টা করবো তোমাদের ইজি থেকে ইজি ল্যাঙ্গুয়েজে এটা বোঝানোর, যাতে তোমাদের পরীক্ষায় যে কোনো লাইন এখান থেকে উঠে যদি দেয় তো তোমরা উত্তরটা লিখতে পারো। তো দেখো, প্রার্থনা কবিতাটার কবি হলেন কবি বিদ্যাপতি। এই কবিতাটিতে কি দেখো, আমরা লাইন বাই লাইন পড়ি। বলছে, তাতল সৈকত বাড়িবিন্দু সম সুতমিত রমণী সমাজে। তো এই লাইনের মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন যে যেভাবে তাতল মানে উত্তপ্ত, ঠিক আছে, সৈকত মানে বালুকা রাশি, ঠিক আছে, মানে মরুভূমি ধরে নাও। তো উত্তপ্ত বালুকা রাশিতে বাড়িবিন্দু সম মানে যদি জলবিন্দু পতিত হয়, মানে যদি এক ফোঁটা জল যদি মানে মরুভূমিতে যখন পড়ে তখন কি হবে, এটা কি হবে, ক্ষণ মানে মুহূর্তের মধ্যে এটা লুপ্ত হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। এখন এত গরম সবসময় পড়ছে মরুভূমিতে, এখানে তুমি যদি জল ঢালো এক ফোঁটা, কী হবে, এটা বিলুপ্ত হয়ে যাবে। তো এটাই বলছেন কবি যে যেভাবে উত্তপ্ত বালুকা রাশিতে এক বিন্দু জল পতিত হলে সেটা মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যায়, সেরকম সুতমিত রমণী সমাজে, মানে সুতমিত মানে কি, সুত মানে মিত্র, সরি সুত মানে পুত্র, মিত মানে মিত্র বন্ধু, আর রমণী মানে স্ত্রী। তো এইভাবে কবি বলছেন যে যেভাবে উত্তপ্ত বালুকারাশিতে জলবিন্দু পতিত হলে সেটা মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যায়, লুপ্ত হয়ে যায়, সেরকম এই সংসারটাও একটা ক্ষণস্থায়ী সংসার, ঠিক আছে। এই সংসারের পুত্র মিত, ঠিক আছে, পুত্র বা মিত্র বা স্ত্রী, এইগুলা সাংসারিক মোহে মানুষ, ঠিক আছে, বা তিনি নিজেও এতটাই মানে এই সাংসারিক সমাজের মধ্যে তিনি নিজেকে লুপ্ত করে দিয়েছেন, বিলুপ্ত করে দিয়েছেন যে তিনি কি করেছেন, ঈশ্বরকেই ভুলে গেছেন। এটা নেক্সট লাইনের মাধ্যমে বোঝাচ্ছে, মানে একটার সঙ্গে একটা অ্যাটাচ আছে, একটার সঙ্গে একটা লিঙ্ক আছে, এর জন্য আমি একসঙ্গে বলে দিলাম যে তিনিও এই পুত্র মিত্র বা স্ত্রীযুক্ত এই সাংসারিক সমাজে, ঠিক আছে, কারণ এগুলো নিয়েই তো সব সমাজ হয়, এর সঙ্গে এর জন্য বলেছে সুত মিত্র রমণী সমাজে। তো এই সাংসারিক সমাজে তিনি নিজেকে এতটুকু সমর্পণ করে দিয়েছিলেন, ঠিক আছে, যে ঈশ্বরকে ভজন করাটা তিনি ভুলে গিয়েছিলেন। এটাই বলছে তহে বিসরি মন, বিসরি মানে ভুলে যাওয়া। তো তিনি ঈশ্বরকে ভুলে, তহে মানে ঈশ্বরকে বলছেন যে তোমাকে ভুলে এই মনটা, মানে তিনি বলছেন, বিদ্যাপতি বলছেন তাহে সমর্পিল, তাহে মানে এই যে সাংসারিক সংসারকে এই সময়টুকু দিয়েছেন তিনি, ঈশ্বরকে সময়টুকু না দিয়ে, ঈশ্বরকে ভুলে সাংসারিক মোহে মায়ায়, ঠিক আছে, নিজেকে এতটাই ব্যস্ত করেছিলেন, মানে এতটাই পরিত্যক্ত করে দিয়েছিলেন যে অব মঝু হব কোন কাজে, মানে এখন কবি এটার জন্য একটু কি বলবো, নিজেকে এটা দুঃখ অনুভব করছেন। দেখো এটার অর্থ এখানে দেওয়া আছে যে তিনি নিজেকে এখন এটা ঘৃণা করছেন বা নিজেকে এটার জন্য নিজেকে ব্যর্থ ভাবছেন, ঠিক আছে, যে আমি কেন তোমার ভজন করলাম না, এখন আমার কি আর কি কাজে লাগবো আমি, এটাই বলছেন, ঠিক আছে। তো এখানে এটাই বলছেন যে আব মঝু হব কোনো কাজে, মানে এখন আমি আর কি কাজে আসবো, তোমাকে ভজনই করেনি যখন করার সময় ছিল তখন। মাধব হাম পরিণাম নিরাশা, এখন তিনি যে ভবিষ্যতে মানে বার্ধক্যে উপনীত হওয়ার পর তিনি মৃত্যুজনিত ভয় থেকে ত্রাণ পাওয়ার জন্য, ঠিক আছে, ঈশ্বরের নিকট দ্বারস্থ হয়েছেন, ঈশ্বরের ভজনা করছেন। কারণ যৌবনে যখন ভজন করার সময় ছিল তখন তিনি কিন্তু এই সাংসারিক সমাজের এই যেগুলা সাংসারিক যেগুলা হ্যাঁ রিশতা নাতা আছে এইগুলাতে তিনি নিজেকে আবদ্ধ করে রেখেছিলেন, ঠিক আছে। তো এটাই তিনি বলছেন যে মাধব হাম পরিণাম নিরাশা, এখন তিনি পরিণাম বার্ধক্যে উপনীত হয়ে পরিণাম থেকে খুব মানে নিরাশ হয়েছেন, নিজেকে নিরাশ পেয়েছেন। এখন দেখো তহু জগৎ তারণ, এখন ভগবানকে তিনি বলছেন, ঈশ্বরকে বলছেন যে তুমি জগৎ তারণ, তুমি জগতের উদ্ধারকর্তা, দীন দয়াময়, তুমি গরিব দুঃখী মানুষের হ্যাঁ সাহায্য করো, দীন দয়াময়, ঠিক আছে, তুমি দিনের মানে গরিবের তুমি সাহায্যকর্তা। অতএব তোহারি বিশ্বাস, এর জন্য অতএব তোমার একমাত্র বিশ্বাস। আদ জনম হম, এখন কবি বলছেন যে জনম আমার জন্মের অর্ধেকটা সময় নিন্দে গোয়াউলু, মানে ঘুমিয়ে নিদ্রায় অতিবাহিত করেছেন তিনি নিজের জীবনের অর্ধেক সময়টা, এটার মাধ্যমে তিনি বলছেন। জরা শিশু কতদিন গেলা, এখানে জরা মানে বার্ধক্য, তো বলছেন বার্ধক্যকালটা আর শৈশবের কত দিন যে আমার চলে গেল এমনি, ঠিক আছে, বৃথা চলে গেল। নিধুবনে রমণী সঙ্গে মাতুল, আর তিনি এখানে এই লাইনের মাধ্যমে বলছে যে নিধুবনে, নিধুবনে অ্যাকচুয়ালি এখানে তোমাদের বইয়ের ডেফিনেশনটা দেওয়া আছে। নিধুবন মানে কৃষ্ণ বা রাধা যে জায়গাটায় বৃন্দাবনে অবস্থিত একটা বন, যেটা নিধুবন নামে পরিচিত। এখানে রাধা কৃষ্ণ একসঙ্গে যারা প্রেমী প্রেমিকা থাকে তারা কিছু সময় কাটায়, এই জায়গাটাকে বলেছেন যে আমোদ প্রমোদের সময় অতিবাহিত করা এটাই। তো এখানে কবি অবশ্য এই সেন্সে বলছেন না, কবি বলছেন যে তিনি সাংসারিক মোহে মায়ায় আবদ্ধ হয়ে ঈশ্বরের ভজন করেননি, তো এটাই তিনি সংসারের মোহে মায়ায় আবিষ্ট ছিলেন, ঠিক আছে, এটাই বলছেন। নিধুবনে রমণী রসরঙ্গে মাতুল, যৌবনের রসরঙ্গে তিনি মাতাল হয়ে, ঠিক আছে, ঈশ্বরকে ভজন করাটা ভুলে গেছিলেন। তো হে ভজব কোন বেলা, আর তোমাকে ভজন করার সময় পাইনি এইগুলোর মধ্যে ব্যস্ত থাকায়। কত চতুরানন মরি মরি যাওত ন তোয়া আদি অবসানা, মানে এই সংসারে কতই মানুষ আসছে বা যাচ্ছে, কতই জন জন্ম নিচ্ছে বা মৃত্যু হচ্ছে, ঠিক আছে, কিন্তু তোমার আর আদি অন্ত নেই, তুমি জগদীশ্বর, তুমি চিরজীবনী এই সংসার থাকবে, যেহেতু তুমি সংসারের সৃষ্টিকর্তা, এটাই বলছেন। তোহে জনমী পুনঃ তোহে সমাবত সাগর লহরী সমানা, এর মানে বলছেন এখানে লাইনের মাধ্যমে কবি বিদ্যাপতি যে মানুষ যেটা আছে এটা তোমার থেকে সৃষ্টি হয়, ঈশ্বর থেকে সৃষ্টি হয়, আবার ঈশ্বরেই বিলীন হয়ে যায়। যেভাবে সাগর লহরী মানে সাগরের ঢেউ যখন ওঠে তখন এটা সাগরের মধ্যেই পুনর্বার আসে পতিত হয়ে যায়, ঠিক আছে, সাগরের মধ্যেই পড়ে বিলুপ্ত হয়ে যায়। এরকম এই ক্ষণস্থায়ী সংসারে, মায়াময় সংসারে মানুষ তোমার থেকে জন্ম নেয় আর তোমার মধ্যেই সমর্পিত বিলীন হয়ে যায়, ঠিক আছে। এখন দেখো ভনয় বিদ্যাপতি শেষ সমান ভয়, এখন কবি বিদ্যাপতি বলছেন যে শেষ সমান ভয় মানে মৃত্যুজনিত কালে একদম শেষ সময় মৃত্যুর ভয় থেকে ত্রাণ পাওয়ার জন্য তিনি ঈশ্বরের এখন দ্বারস্থ হয়েছেন, কারণ তাকে ভয় করছে যে তিনি যৌবনে তো আর ভোজন করেননি, এখন ভোজন না করার জন্য যদি ঈশ্বর তাকে শাস্তি দেন যে তিনি কেন করেননি, তো তার, ঠিক আছে, পাপ পুণ্য এইগুলো কে কীভাবে তিনি কি কতটুকু মানে এটার সঙ্গে ন্যায় করেছেন না করেছেন, ঈশ্বর ভজন না করার পরে হবে এটা, তো এটা নিয়ে তিনি ভয়ভীত আছেন, ঠিক আছে। তো তুয়া বিনু গতি নাহি আরা, বলছেন কবি এখানে যে তোমার বিনা, তোমার ছাড়া আমার আর গতি নেই, ঠিক আছে, ঈশ্বরকে বলছেন কবি বিদ্যাপতি। আদি অনাদিক নাথ কাহায়সি, মানে আদি অন্ত যুগের মানুষ তোমাকে, অনেক আদি যুগ থেকেই মানুষ তোমাকে নাথ, ঠিক আছে, জগন্নাথ বলে না, মানে প্রভু, তোমাকে ঈশ্বর বলে মানছে, অনেক লাখ লাখ মানুষ তোমাকে মানছে। অবতারণ তার তোহারা, এখন আমাকে তারণ করার মানে উদ্ধার করার দায়িত্ব এখন তোমার, কিন্তু এটা তিনি বিদ্যাপতি কবিকে বলছেন, মানে ঈশ্বরকে বলছেন, ঠিক আছে, মাধবকে বলছেন, শ্রীকৃষ্ণকে বলছেন। তো এই কবিতার মাধ্যমে আমরা বেসিক্যালি দেখলাম যে কবি বিদ্যাপতি কীভাবে ঈশ্বরের নিকট প্রার্থনা করছেন যে তাকে যেন মৃত্যুজনিত ভয় থেকে উদ্ধার করার জন্য, হ্যাঁ, ঈশ্বর তাকে সাহায্য করেন। তোমরা যখন এই পাঠের সারাংশটা পড়বেন তো তখন তুমি আরও ভালো ঠিকই বুঝে যাবে, ঠিক আছে। তো আশা করি তোমাদের যেটা বুঝাতে পেরেছি আমি, অ্যাকচুয়ালি একটা লামসাম তোমরা যেটাই হোক বুঝেছো, সেটা তোমাদের এক্সামে নিশ্চয়ই কাম আসবে যদি এক্সট্রা কোশ্চেন এখান থেকে আসে। বাকি তোমরা এই সারাংশটাও পড়ে নেবে, অনেকটাই হেল্প হবে।